সব কেমন আছো? আশা করি সব ভালো আছো, আমিও ভালো আছি। তোমার আজ চ্যাটার্জি সাউন্ডের মাল যাচ্ছে শালগড়িয়া ধাত্রীগ্রাম লাইন, অবশ্যই চেনো। চলো মাল লোড হয়ে এসেছে, ভিডিওটা বেশি বড় করব না, যদি ভালো লাগে লাইভ সাবস্ক্রাইবার করবে বন্ধুরা, SK Phatik YouTube channel. তোমার আজ 33ই বেরোচ্ছে, একটা শালগড়িয়া যাচ্ছে আর একটা নদিয়া শান্তিপুর যাবে। নদিয়া শান্তিপুর বলতে ডিজে কবিরের দার বাড়ি যে পজিশনটা হয় ওই পজিশনটা নয়, আর একটা ওই গ্রামেতেই পজিশন আছে। যারা যারা দেখতে ইচ্ছুক বন্ধুরা চলে যাবে শালগড়িয়া আর নদিয়া শান্তিপুর। যদি ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবে বন্ধুরা, আর চ্যানেলটা সাবস্ক্রাইবার করবে। আর পার্টির মুখ থেকে শালগড়িয়ায় কী কী মাইক আছে, কী কী সেট আছে সব কিছু জেনে নেবো। চলো বন্ধুরা মালটা লোড হচ্ছে, দেখতে থাকো SK Phatik YouTube channel. দেখতে পেয়েছো বন্ধুরা, চলো দেখাবো, দেখতে থাকো বন্ধুরা ভিডিওটা। দেখতেই পাচ্ছ মাল লোড হয়েই এসছে, হয়েই গেছে প্রায়, কিছুক্ষণ পরেই ছাড়বে। এই যে সব মাল চেপে গেছে। প্রশান্ত দেখাও, এই যে অপারেটার প্রশান্ত, এই যে সব দাদারা বসে আছে, মাল লোড হয়ে গেছে। এই পার্টির মুখ থেকে শুনে নেবো কী কী সেট আছে না আছে। বন্ধুরা আবার বলে দাও কী কী সেট আছে ওখানে, কালকে কখন কি।
কি কি সেট আছে আমাদের আছে চ্যাটার্জি সাউন্ড, তাণ্ডব সাউন্ড, সুলতান মাইক, পাওয়ার সাউন্ড, মা ছেলেকালী, RNR, মা জগদ্ধাত্রী, আর হচ্ছে সমাজ, বনমা, সাউন্ড খিলাড়ি, নিউ লোকনাথ।
হুম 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 হুম।
আগামীকাল দুপুর 12টায় কম্পিটিশান, রাতে রোড শো।
সবাই বন্ধুরা শুনে নিলে কখন কি পজিশন আছে, কিরম কি মাইক আছে, কী কী মাইক আছে সবাই শুনে নিয়েছো। আশা করি যারা যারা ভিডিওটা দেখছো অবশ্যই চলে যাবে, যদি ভালো লাগে ভিডিওটা। দুটো ভিডিও একসাথে আমি আপলোড দিলাম না কো, এই ভিডিওটাই আপলোড দিচ্ছি। নদিয়া শান্তিপুরে কালকেও পজিশন আছে, ওখানে হচ্ছে দুদিনের ভাড়া, চারবার রোড শো আছে। যারা যারা দেখতে ইচ্ছুক নদিয়া শান্তিপুর শালগড়িয়া চলে যাবে বন্ধুরা। চলো বেশি বড় ভিডিওটা করছি না, শর্ট ভিডিও করে ছাড়লাম। চলো দেখে নাও, সব বন্ধুরা দাঁড়িয়ে আছে, মাল লোড হয়ে গেছে, বেশি কিছু দেখাবো না।
গাড়ি আমার ট্যাগ করে দিলে, ওই জন্য বলছি তাহলে দেখো জায়গা এমনি ফাঁকা আছে।
দেখতে পেয়েছো বোলেরোটা, এই গাড়ি নিয়ে আসবে, কোনো অসুবিধা হবে না, আরামসে মাল চলে যাবে। প্রত্যেক পার্টিকে বলে দিচ্ছি, যখনই আসবে এরকম 207 407 গাড়ি নিয়ে চলে আসবে। নাম্বারটা দেখিয়ে দেবো, নাম্বারটা মনে হচ্ছে নেই কো, দেখাতে পাচ্ছি না, আর সামনে আছে।
দেখতেই পাচ্ছ এই গাড়ি ভাড়া করবে যারা যারা মাল নিতে আসবে। চলো বেশি বড় ভিডিওটা করবো না, গোডাউনটা একটু দেখিয়ে দিচ্ছি হালকা করে। এই যে এই 30টা শান্তিপুর যাবে কাকা, এই যে এই 30টা শান্তিপুর যাচ্ছে। এখানেও মাল আছে, সাউন্ডেরও মাল আছে, সব রকমই মাল পাওয়া যাবে, দেখতেই পাচ্ছ। এটা হচ্ছে বাড়িটা, বাড়িটার ভেতরে যাচ্ছি না, চলো।